আমাদের মনের শক্তি আমাদের জীবনের সবচেয়ে বড় সম্পদ। তবে নেগেটিভ চিন্তা আমাদেরকে পেছনে টেনে ধরে। এই ধরুন না, স্টেজে ওঠার আগেই ভয় পাওয়া, সামনে এতগুলো লোক, আমি কি কথা বলতে পারবো? আবার দৌড় শুরু করার আগেই ভয় পাওয়া, আমি কি লক্ষ্যে পৌঁছাতে পারবো? আজকে চলুন পজিটিভ চিন্তা দিয়ে কিভাবে নেগেটিভ চিন্তাগুলোকে জয় করা যায় সেটা নিয়ে একটু ভাবি। নেগেটিভ চিন্তা আমাদের কনফিডেন্স কমিয়ে দেয়, তাই না? আমাদের চিন্তা চেতনায় প্রতিবন্ধকতা সৃষ্টি করে। তবে যত দ্রুত আমরা একটা নেগেটিভ থট ডিটেক্ট করতে পারবো, তত দ্রুত আমরা পজিটিভ চিন্তা দিয়ে সেটা রিপ্লেস করতে পারবো। বিষয়টা কি আসলেই এতটা সহজ? প্রথমেই একটা বিষয় মনে রাখতে হবে, আমি যা ভাববো তাতেই আমি বিশ্বাস করব। আমি যখন দেখব আমার নেগেটিভ চিন্তা আসছে, তখন আমি সেটাকে এভাবে ভাববো, এটা শুধু একটা চিন্তা, আমি এটা চাইলেই পরিবর্তন করতে পারবো, এটা আমি চাইলেই পরিবর্তন করতে পারি, এটা শুধু একটা চিন্তা। তাহলে চলুন আজ থেকেই শুরু করি, নেগেটিভ চিন্তা শনাক্ত করি এবং সেগুলোকে পজিটিভ চিন্তা দিয়ে রিপ্লেস করি। তারপর দেখুন আপনার জীবন কিভাবে কতটা সুন্দর এবং সহজ হয়ে ওঠে। আর যদি না হয় তখন না হয় রকমারি থেকে কিছু একটা কিনেই নিয়েন, কারণ রকমারিতে তো এখন সবকিছুই পাওয়া যায়।